আমাদের অ্যাকচুয়ালি প্রচুর বৃষ্টি হলে আমাদের এই টোটাল প্রেমিসেসে প্রচুর জল জমতো। সেই জন্য আমরা চিন্তাভাবনা করে আমাদের এখানে যে ইঞ্জিনিয়ার আছেন তাদের নিয়ে একটা প্রকল্প আমরা তৈরি করেছি। সেটা আপনি ভালো করে দেখতে পাবেন ভাড়া বিডিও অফিসটা ঘুরলে, যে এখন আমরা পেপার ব্লকের প্রচুর কাজ করেছি, পাশে একটা ড্রেনেজ সিস্টেম করেছি। এই যে জলটা আমরা আউটলেটটা আমাদের যেখানে একটা পুকুর আছে সেই পুকুরে গিয়ে জলটা পড়ে, জলটা যাতে নোংরা জল যাতে ডাইরেক্ট পুকুরে না পড়ে তার জন্য আমরা দুটো বড় বড় চেম্বার করেছি। সেই চেম্বারে যাতে নোংরা জলগুলো পড়ে সেখানে যাতে সাকশানের মাধ্যমে সেই জল পরিশ্রুত জল যাতে আমাদের এই পুকুরে পড়ে, সেখানে তো মাছে মাছ আছে অনেক, যাতে মাছের কোনো ক্ষতি না হয় তার জন্য আমরা সিস্টেম করে এই ব্যবস্থাটা আমরা করেছি। আগামী দিন প্রচুর বৃষ্টি হলেও যাতে কোনো আমাদের এখানে অসুবিধা না হয়, কাজকর্মের প্রচুর মানুষ আসেন, তাদের যাতে ভোগান্তি না হয় তার জন্যই আমাদের এই সিস্টেম করা। পাশাপাশি বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের এটা করা হয়েছে যাতে যত নোংরা জল আসবে সেখান থেকে ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে ওই চৌবাচ্চার মধ্যে পড়বে, পড়ে সেখান থেকে জলটা শোধন হয়ে পরবর্তী ক্ষেত্রে সেটা পুকুরে যায়।